আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসের টপিক হচ্ছে কিভাবে একটা ফাইবার প্রোফাইল ডিসক্রিপশন উইথ কিভাবে একটা gig properly off page SEO করতে হয় সেটা আমরা দেখব। ঠিক আছে, তো আমি সর্বপ্রথম আমার স্ক্রিনটা শেয়ার করলাম এবং এখান থেকে আমরা একটা ক্রোম ব্রাউজার নিলাম। নেওয়ার পরে লিখবো কি fiverr.com। ঠিক আছে, যেহেতু আমরা সর্বপ্রথম প্রত্যেককেই আমরা গিগ দেবো কি ইউটিউব প্রমোশন। আমাদের কিছু কম সবারই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, আগামীকালের ভিতরে ইনশাল্লাহ প্রত্যেকেরই অ্যাকাউন্ট প্রত্যেকে নিজ নিজ হাতে পাবেন। ঠিক আছে, এবং অ্যাকাউন্টটা পাওয়ার পরেই অ্যাকাউন্টটা কিভাবে ফুললি ভাবে অপটিমাইজ করতে হয় সেটা আমি এক ক্লাসে দেখাবো। তো এখন আমরা দেখি কিভাবে ফাইবার প্রোফাইল ডিসক্রিপশন এবং ওই কিভাবে একটা ফাইবার গিগে অফ পেজ এসইও করতে হয় সেটা দেখব। তো আমরা এখানে কি লিখবো, ইউটিউব প্রমোশন। এটা হচ্ছে কি ইউটিউবের মেন কিওয়ার্ড। ঠিক আছে, জাস্ট ইন্টারফেস করলাম। আচ্ছা, এখানে আমরা কিভাবে একটা প্রোফাইল ডিসক্রিপশন রিসার্চ করব এটা আমরা সর্বপ্রথম দেখব। এর জন্য আমরা সর্বপ্রথম একটা গুগল ডক্স ফাইল নিব। ঠিক আছে, তো এখান থেকে আমি একটা গুগল ডক্স ফাইল নিয়ে নিলাম। আচ্ছা, এখানে নাম দিতে পারি যে Fiverr profile or gig off page SEO, এটা দিতে পারি। ঠিক আছে, আচ্ছা, এখানে আসলাম, আসার পরে এখানে দেখেন সর্বপ্রথম আমাদের এখানে কি আসতেছে দেখেন ফাইবার কুইক ভিউ। এটা আমি যদি সাধারণত আপনারা যেভাবে ঢুকবেন আপনাদের সাধারণভাবে ঢুকলে এখানে কিন্তু সিম্পল ভাবে শুধু দেখাবে। ঠিক আছে, এটা একটা সিম্পল ব্রাউজার, এর সাথে কোনো কিছু কিন্তু অ্যাড করা নাই। যখন ঢুকলে দেখেন এখানে সুন্দরভাবে কোনো কিছু এখানে আসতেছে, ফাইবার কুইক ভিউ বলে কোনো লেখা আসতেছে। এরকম সেম ভাবে আপনাদের পিসিতে বা ল্যাপটপে এভাবে দেখাবে। ঠিক আছে, তো আমরা অবশ্যই গিগ রিসার্চ করার সময় আমরা এখানে একটা এক্সটেনশন অ্যাড করে নেব। এটা হচ্ছে কি ফাইবার কুইক ভিউ। এই ফাইবার কুইক ভিউ থেকে শুধু এখানে গুগল ক্রোম ব্রাউজারে লিখবেন ফাইবার কুইক ভিউ, লেখার পরে আপনার ক্রোমে শুধু এটা অ্যাড এক্সটেনশনটা করে নেবেন। এই ফাইবার কুইক ভিউ এর উপকরণ হচ্ছে এখানে দেখেন ইউটিউব প্রমোশন।
হ্যাঁ, এখান থেকে আপনার কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারবেন এবং হাই কম্পিটিশন, লো কম্পিটিশন দুইটা কিওয়ার্ডে রিসার্চ করতে পারবেন। তো কিওয়ার্ডের আমরা ইউটিউব ভিডিও এসইওতে দেখছি যেমন লো কম্পিটিশন কিওয়ার্ডে কিন্তু ভিডিও র্যাঙ্ক ভালো করে, ঠিক আছে। তো এখানে আবার ফাইবারে তেমনটা ভাববেন না যে লো কম্পিটিশন কিওয়ার্ড দিয়ে আমরা র্যাঙ্কিং করাবো, না, এখানে আমরা হাই কম্পিটিশন কিওয়ার্ড দিয়ে র্যাঙ্কিং করাবো, যাতে করে আমাদের বায়ারের চোখে গিগটা খুব দ্রুত শো করে এবং খুব দ্রুত আমরা মার্কেট প্লেস থেকে অর্ডার জেনারেট করতে পারি। আমার কথা কি বিষয়টি কি বোঝা গেছে? আমার কথা কি বোঝা যায়?
জি ভাই।
হ্যাঁ ভাইয়া, বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো ওকে, আমরা তাহলে একটা গুগল ডক্স ফাইল নিয়ে নিছি। এখন আমরা 5-6টা প্রোফাইলটা ওপেন করে নেব। এখান থেকে সর্বপ্রথম আমরা লেভেল 2 একটা প্রোফাইল ওপেন করে নিলাম, লেভেল 1 একটা প্রোফাইল ওপেন করে নিলাম। আমরা হচ্ছে মাউসের হুইল বার থেকে ক্লিক করে নতুন একটা করে ট্যাব কিন্তু নিয়ে নিচ্ছি উপরে, ঠিক আছে। দেন তারপরে দেখি একটা নিউ সেলারের প্রোফাইল ওপেন করে নিলাম, এটা হচ্ছে নিউ সেলারের প্রোফাইল ওপেন করে নিলাম। তো এভাবে আমরা 5টা প্রোফাইলটা ওপেন করে নিয়ে রিসার্চ করব, ঠিক আছে। এখানে একটা টপ রেটেড প্রোফাইলটা ওপেন করে নিতে পারি। আচ্ছা, ধরেন আমি 4টা প্রোফাইলটা ওপেন করে নিছি এবং এদের প্রোফাইলে ঢুকলাম। ঢোকার পরে দেখি এদের ডিসক্রিপশন কোথায় আছে। একটু নিচে যদি স্ক্রল করি, দেখেন নিচে যদি স্ক্রল করি, এই যে এটা তার হচ্ছে প্রোফাইল, এ হচ্ছে লেভেল 2 সেলার। এটা দেখেন, এই যে এটা তার হচ্ছে প্রোফাইল ডিসক্রিপশন। সেম ভাবে যদি আরেকটা গিগও আমি ঢুকি, একটু নিচে যদি স্ক্রল করি, এটা সর্বপ্রথম এটা কিন্তু তার গিগ, সে কিন্তু এই রিলেটেড সার্ভিস, ইউটিউব রিলেটেড সার্ভিসটা প্রদান করতেছে এবং এটা ইমেজ তৈরি করছে, এজন্য এই গিগটা দেখাচ্ছে। একটা বায়ার সর্বপ্রথমে গিগটা দেখবে, গিগ দেখে কিন্তু আপনার প্রোফাইলে সে ঢুকবে, ঠিক আছে। একটু যদি নিচে স্ক্রল করি, দেখেন এটা হচ্ছে তার ডিসক্রিপশন। সেম ভাবে যদি আরেকটা গিগে ঢুকি, এটাও সেম একইভাবে দেখেন এটা তার হচ্ছে প্রোফাইল ডিসক্রিপশন। এই যে দেখছেন, এটা হচ্ছে প্রোফাইল ডিসক্রিপশন। এখন আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে এই ডিসক্রিপশনটা আমরা সুন্দর করে হুবহু কপি করলাম, করার পরে আমরা গুগল ট্রান্সলেশন নেব। এখানে লিখবো কি গুগল ট্রান্সলেশন গেলাম, যার পরে এখানে কন্ট্রোল ভি দিলাম এবং এখান থেকে বাংলা করে নিলাম। এখানে ইংলিশ আছে, এরপরে বাংলা। আমাদের প্রত্যেকের এভাবে গিগগুলা দেখবেন যে এই ডিসক্রিপশনে কি সে কি কি লিখছে। হ্যাঁ, সেম ভাবে অন্য আরেকটা প্রোফাইলে যাবেন, যার পরে অ্যাড ডিসক্রিপশনে কি কি লিখছে সেম ভাবে আরেকটা ট্রান্সলেশন নেবেন, নিলাম। নেওয়ার পরে এভাবে ধরেন 4-5টা গিগটা দেখবেন, দেখার পরে সে ডিসক্রিপশনটা কিভাবে লিখছে, হ্যাঁ এখানে হুবহু কপি করার কোনো দরকার নেই, এখান থেকে জাস্ট আইডিয়া নেবেন। যেমন সে কিন্তু Facebook, Instagram, Twitter, LinkedIn, Pinterest এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার নাম, এগুলো কিন্তু আপনি লিখলে এটা কপিরাইট হইব না। সে দেখেন তার ভাষা কিভাবে সে ইউজ করছে, ঠিক আছে।
এভাবে সুন্দর করে রিসার্চ করে সুন্দর করে আপনার নিজের মতো কিছুটা অ্যাড করবেন, করে চাইবেন খুব একটা বেশি না, এ কিন্তু খুব একটা বেশি ডিসক্রিপশন লেখে নাই, একটা মিডিয়ামের ভিতর ডিসক্রিপশনটা লিখবেন, বেশি লং করারও প্রয়োজন নাই, বেশি লং করলে বায়াররা পড়তে বিরক্ত বোধ করবে, ঠিক আছে। তো সাপোজ ধরেন এটা হচ্ছে আমি এই ডিসক্রিপশনটা হুবহু নিয়ে নিলাম, ধরেন এটা আমি রিসার্চ করছি। এভাবে আপনার 4-5টা গিগটা ওপেন করার পরে ডিসক্রিপশনটা রিসার্চ করবেন, করার পরে নিজের মতো করে লিখবেন। এই গিগটা আমি কি করলাম, এই প্রোফাইল ডিসক্রিপশনটা আমরা রিসার্চ করে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, সরি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা ধরেন হুবহু এই ডিসক্রিপশনটা আমি রিসার্চ করছি, প্লাস পারপাসে এটা দেখালাম। এরপরে আপনার প্রোফাইল ডিসক্রিপশন গেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Fiverr profile description, Fiverr profile, এটা হচ্ছে আপনার ফাইবার প্রোফাইল ডিসক্রিপশন, ঠিক আছে। এরপরে আমি বলছি আমরা যে যে সার্ভিস শিখবো সেই প্রত্যেকটা সার্ভিস রিলেটেড একটা গিগ থাকবে। সেটা হচ্ছে ফাইবারের ভাষায় ধরেন আমরা ইউটিউব মার্কেটিং তো ফুলভাবে শিখছি, তাই না? তো ইউটিউব মার্কেটিং এর যে কোনো কাজ দিলে কিন্তু আমরা করতে পারবো। এই যে দেখেন, এই সর্বপ্রথম একটা ব্যানার তৈরি করছে, সে এই রিলেটেড কাজটা করে এবং এটা হচ্ছে সে টাইটেল। সে কি করছে, I will do organic promotion for YouTube channel monetization. এ করছে যে আমি তোমার ইউটিউব চ্যানেল অর্গানিক ভাবে প্রমোশন করে দিব এবং মনিটাইজেশনের যে রিকোয়ারমেন্ট 1000 সাবস্ক্রাইবার, 4000 ওয়াচ টাইম ঘন্টা ভিউ, সে এটা পূরণ করে দিবে, এটা তার টাইটেলে করছে। হ্যাঁ, আরেকটা যদি আমরা গিগে ঢুকি, সে কি করছে, এ করছে কি I will do organic YouTube promotion. Say organic ভাবে ইউটিউবটা মানে মার্কেটিং করে দিবে তার ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে। আরেকটা দেখি সেম একইভাবে আরেকটা দেখি কি করছে, I will do provide professional YouTube video marketing and promotion. এও কিন্তু সেম, ঘুরে ফিরে কিন্তু দেখেন ভাষাগুলো কিন্তু একই, এটা জিনিস একটু মাথায় রাখবেন, ঠিক আছে। সে ইউটিউব ভিডিও মার্কেটিং করে দিব অর্গানিক ভাবে, এখানে সে ইউনিক ভাবে কি করছে, প্রফেশনালটা অ্যাড করছে। আচ্ছা, এখানে লেখেন I will do USA YouTube video promotion for organic, say organic ভাবে ইউএসএ ইউটিউব ভিডিও প্রমোশন করে দিবে। আচ্ছা, এখান থেকে আমরা 5টা কিওয়ার্ড থেকে একটা কিওয়ার্ড আমরা নিজেদের মতো এখানে লিখতে পারি। ধরেন I will do, এখানে আসি, ধরেন আমি একটা নিজের মতো একটা টাইটেল দিলাম, এটা হচ্ছে কি সর্বপ্রথম আমাদের টাইটেল, টাইটেল দেওয়ার পরে লিখলাম, ও লেখছে কি I will do organic YouTube promotion, আমরা লিখবো কি I will do organic YouTube video promotion. হ্যাঁ, সবাই আমি যেমন রিসার্চ করতেছি এটাই যেন আবার সবাই রাখেন না, কেউ এখানে লিখবেন I will do first organic YouTube video promotion, I will do professional organic YouTube video promotion, I will do I will provide YouTube video promotion, এইভাবে সুন্দর করে লিখবেন। কেউ লিখবেন I will do fastest organic YouTube video promotion, এভাবে সুন্দর করে টাইটেলটা নিজেদের মতো রিসার্চ করবেন। আরেকটা যে বিষয়, এটা যেমন আমি হুবহু এখানে কন্ট্রোল ভি দিয়ে ফাইবার থেকে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। তো এটা না করে আপনারা এখানে যেখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে গুগল ট্রান্সলেশনে ফেলাবেন, করার পরে এখান থেকে কপি করে নেবেন। তাহলে কি ফাইবারের কপিরাইটের ইয়েটা ইস্যুটা আপনার গিগে কোনো ইফেক্ট পড়বে না। এটা মানে ফাইবারের থেকে কপিরাইট দূর করে নিলাম। ঠিক আছে, আমার কথা কি বোঝা যায়?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দরভাবে বোঝা যায়।
আচ্ছা, এটা আপনার থাকলো কি, এটা হচ্ছে আমাদের টাইটেল থাকলো। আচ্ছা, একটা গিগে যখন লক্ষ্য করবেন, দেখেন একটা গিগে সর্বপ্রথম আছে কিন্তু এই যে ক্যাটাগরি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে উপরে দেখছেন, এটা হচ্ছে ক্যাটাগরি। আমরা গিগ যখন পাবলিশ করার সময় এই ক্যাটাগরি অপশনটা কোথায় দিতে হয় তখন সেটা দেখবো। এখন শুধু দেখেন যে কিভাবে একটা গিগে রিসার্চ করার সময় কি কি আমাদের অপশনগুলো লাগে। ঠিক আছে, তো এই ক্যাটাগরি অপশনটা দেখি, এ লেখছে digital marketing, video marketing, video promotion and distribution. আরেকটা গিগে আমরা যা দেখি, এ কি লেখছে, digital marketing, video marketing, video promotion and distribution. আচ্ছা, আরেকটা গিগে যা দেখি, দেখেন এখানে সেম একই। আরেকটা গিগে যা দেখি সেম একই। তাহলে কি হলো, আমরা এই তিনটাই নিতে পারি যেহেতু এটার ভোট বেশি। ঠিক আছে, তো এই ক্যাটাগরি অপশনটা এখানে আমরা টাইটেলের পরে ক্যাটাগরি দিলাম। আচ্ছা, এখানে আপনার থাকলো কি, টাইটেল গেল, একটু প্রয়োজন একটু বড় করে নিতে পারি। তারপরে লিখবো এখানে ক্যাটাগরি, একটু বোল্ড করে নিলাম। আচ্ছা, একটু আমরা নিজেদের মধ্যে একটু কাস্টমাইজ করে নিলাম। ঠিক আছে, আচ্ছা এটা থাকলো কি হলো আমাদের ক্যাটাগরি। দেখেন একটু কিন্তু বিষয় খুব ইজিলি ভাবে থাকলেন, টাইটেল নিলাম, ক্যাটাগরি নিলাম। আচ্ছা, এবার আমরা গিগে ঢুকি।
ঢোকার পরে দেখেন সাইট অপশানে দেখেন বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। এই বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম হচ্ছে একটা ক্যাটাগরি, ধরেন কোনো একটা প্রোডাক্ট ছোট থাকে, মিডিয়াম থাকে এবং বড় থাকে, তাই না? তো এখানে আপনি একটা কাজ করে নেবেন, সর্বনিম্ন রেট এখানে দিছে কত? $10। $10 কি দিবেন? The one video organic audience 1000 থেকে 1100 প্লাস উইথ এঙ্গেজমেন্ট। আচ্ছা, ওকে, সেম অন্য একটা গিগে গেলাম, এ লেখছে কি organic promotion for real active audience engagement 25 থেকে 30% expected growth in monetization strategy. আচ্ছা, আরেকটা যে বিষয়, আমরা মনিটাইজেশনে গিগ কিন্তু দেব না। লেভেল 2 সেলার হওয়ার পর থেকে লেভেল 2 এর রিকোয়ারমেন্ট হচ্ছে ফাইবারে আপনার $2000 ইনকাম করতে হবে এবং জব অর্ডারের কমপ্লিটেশন রেট 90 থাকতে হবে এবং আপনার অ্যাভারেজ রেটিং 4.7 এর নিচে থাকা যাবে না। এই রিকোয়ারমেন্টগুলো যখন ফুল করতে পারবেন তখন আপনার ফাইবার থেকে আপনাকে একটা প্রমোশন দেবে, অর্থাৎ একটা লেভেল ব্যাচ দিবে, ঠিক আছে? তো আমরা মনিটাইজেশন এই গিগ প্রথমে অ্যাজ এ নিউ সেলার হিসাবে দিব না, এটা হচ্ছে সতর্কবার্তা। আর একটা বিষয়, ইউটিউব ভিডিও প্রমোশন আমরা অবশ্যই এটা দিব। এখানে লেখছে কি promote your YouTube video and audience 1000 people. আচ্ছা, এ কি করছে, 1000 পিপুলের কাছে সে তার ভিডিওটা মার্কেটিং করে দিবে। তো আমরা সেম একইভাবে এখানে লিখবো I will do organic YouTube video promote, আমি আপনার ভিডিওটি ওয়ার্ল্ড ওয়াইড ভাবে মার্কেটিং করব, এরকম কিছু ভাষায় লিখবো। আচ্ছা দেখি ওরকম কোনো কি পাই নাকি, আরো গিগে ঢুকতে পারি। আচ্ছা, এই গিগে ঢুকতে পারি। আচ্ছা, এভাবে সেম প্রত্যেকে 4-5টা গিগে রিসার্চ করবো। এখানে একটু জিনিস পারফেক্ট করবেন যে এখানে লিখছে কি one YouTube video promote with 1000 plus perfect audience, এখানে 1000 plus world wide audience add করতে পারেন, ঠিক আছে? তো এখানে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম এটা ফাইবার থেকে থাকবেই। এটা ফাইবারের তিনটা হচ্ছে প্যাকেজ, বেসিক আছে স্ট্যান্ডার্ড মানে সর্বনিম্ন, আপনি সর্বনিম্ন রেট হচ্ছে $10 এবং স্ট্যান্ডার্ডে তার চেয়ে একটু উপরে এবং সার্ভিসটা আর একটু ভালো পাবে, তার জন্য নেবে কত $40, এবং স্ট্যান্ডার্ডের চাইতে প্রিমিয়াম যেটা আপনার আরো একটু সার্ভিস বেশি ভালো পাবে সেটা হচ্ছে $80। এখন প্রশ্ন হতে পারে, ভাই এখানে তো $10 আছে, $40 আছে, $80 আছে, তাহলে কি আমি $100-150 কিভাবে অর্ডার পাবো? তাহলে কি বায়ার কি আমাকে 100, 150, $200 অর্ডার দিবে না? এখানে অ্যান্সার হচ্ছে আপনাকে চাইলে আপনি $1000 অর্ডার নিতে পারেন। এটা বায়ারের সাথে কনভারসেশন করে আপনি বায়ার আপনাকে নিজেই বলবে যে ডিয়ার, আমি চাচ্ছি আমার চ্যানেলে পুরো ম্যানেজমেন্ট এক মাসের মতো, তুমি এক মাস পুরো আমার চ্যানেল ম্যানেজমেন্ট করবে, এর জন্য তুমি কত চাও? তো আমরা একটা ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট করার জন্য মিনিমাম 200 থেকে $250 নিয়ে কাজ করি, ঠিক আছে, এটা প্রতি মাসে। তো আরেকটা বিষয়, এই $200 $250 তাহলে কিভাবে পাবো?
আপনার প্রশ্ন আসতে পারে, ভাই এখানে তো সর্বোচ্চ রেট দেওয়া আছে $80, তাহলে কি আমরা $280 অর্ডার কিভাবে পাবো? এখানে অ্যান্সার হচ্ছে সেটাও পাবেন। আপনারা যখন ফাইবারে ঢুকবেন, যখন আপনার বায়ারের সাথে কথা বলবেন, তখন মেসেজ অপশন যখন আমি আপনাকে দেখাবো, আপনি বায়ারের সাথে কত ডলার সে কাজ করতে চাচ্ছে, সেখান থেকে আপনার নিজের মতো কাস্টম অফার সেন্ড করবেন বায়ারকে, বায়ার তখন অ্যাকসেপ্ট করবে। যদি বায়ারে বলে তো বাজেট নিয়ে তখন কত হবে, কত ডলার আপনার কাজটা করতে হয়, ওটা আমরা তখন দেখব যে কিভাবে একটা বায়ারের সাথে কাস্টম অফার ক্রিয়েট করতে হয়, বেশি ডলার কিভাবে মানে অফারগুলো নেওয়া যায়, সেগুলো তখন আপনাদের অ্যাকাউন্ট যেহেতু হয়েছে, বায়ারের সাথে যখন কথা হবে আস্তে আস্তে আমরা ডিপলি ওই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। এখন আসি এই গিগ প্রাইসিং বিষয়টা নিয়ে। আচ্ছা, আমার কথা কি বোঝা যাচ্ছে? খুব একটা কি কঠিন মনে হচ্ছে?
না না, কঠিন না, বোঝা যাচ্ছে।
না না, খুব সুন্দর করে বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্ক্রিনটা শেয়ার করলাম। করার পরে এখানে আপনার দেখেন আরেকটা বিষয়, এগুলো কিন্তু কপিরাইট না, ঠিক আছে? এগুলো ধরেন একই সার্ভে, একই আপনি একইভাবে মার্কেটিং করতেই পারেন। এজ এ ডিজিটাল মার্কেটিং হিসাবে সবার আলাদা আলাদা হবে তা না, আমি ওই একই স্ট্র্যাটেজি মার্কেটিং করতে পারি। এখানে মার্কেটিং ইস্যু, কপিরাইট ইস্যুগুলো ধরে এই যে ডিসক্রিপশন, হ্যাঁ, এই 4-5টা লাইনের ডিসক্রিপশনে কপিরাইট ইস্যু ধরে। এই মেথড, তারপরে আপনার সিলেক্ট ফর্ম, এগুলো কপিরাইট ধরে না, ঠিক আছে? তো কপিরাইট যে হবু হবু সব দিলে তা কপিরাইট ধরবে তা কিন্তু না। এই কয়েকটা লাইন আপনাদের কাস্টমাইজ করতে হবে, আর নিচে এগুলো একটু চেঞ্জ করে দিলেন। ধরেন campaign and Google YouTube ads, এটা একটু নিচে দিয়ে এখানে লেখেন social media posting, Facebook, Twitter, Instagram link, একটু মানে চেঞ্জ করে দিলেন, ঠিক আছে? তো কপিরাইটের বিষয়টা আশা করি ক্লিয়ার। এবার আসি প্রাইসিং এর যে বিষয়টা আছে, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। সর্বপ্রথম এখানে আপনি তিনোটাই নিয়ে নিলেন, নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে গুগল ট্রান্সলেশন আগে ফেলালেন। এই তিনটাই কিন্তু আপনার ফাইবারে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্রাইজিং, ঠিক আছে? আচ্ছা, এ দিয়ে দিলাম। বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম তো উপরে থাকলোই, তাছাড়াও কিন্তু এখানে দেখেন বেসিক আসলে কিন্তু সিলভার, এগুলো কিন্তু একটা প্যাকেজের নাম। আপনি চাইলে এখানে সিলভার বেসিকের জায়গায় বেসিক দিতে পারেন, হ্যাঁ, আপনার ইচ্ছা মতো এখানে দিতে পারেন। স্ট্যান্ডার্ড জায়গায় যে গোল্ড দিছে, প্রিমিয়ামের জায়গায় যেমন প্লাটিনাম দিছে, এগুলো আপনি চাইলে এই সেম নামও রাখতে পারেন, এটা কোনো বিষয় না। আচ্ছা ধরেন এটা আপনি কি করছে কি I will do organic video, এখানে আপনি পুরোটাই নিলাম, নেওয়ার পরে গুগল ট্রান্সলেশনে গেলাম, যার পরে কি করলাম, পুরোটাই নিলাম, নেওয়ার পরে সুন্দর করে এটা পেস্ট করার পরে এখানে দেখছেন পারফেক্ট অডিয়েন্সে যা আমরা কি দেবো, ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্স দেবো এখানে।
ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্স, বাস যা আছে তাই রেখে দিলাম, ঠিক আছে। এখানে ওয়ান না লেখে শুধু লিখলেন এই YouTube video promotion with 1200 plus world wide audience, one লেখার দরকার নেই। সেম গেলাম, যার পরে এখানে বেসিকে দিলাম, এটা সেম, এটাও এখানে দিলাম, প্রিমিয়ামে এটাও দিলাম। এখানে পার্থক্য হচ্ছে আপনার, আচ্ছা এটাকে বোল্ডগুলো আউট করি, ভিজি ভিজি লাগতেছে তাই না? আচ্ছা আমরা যাতে বুঝতে পারি। আচ্ছা দেখেন এখানে এটা 1200 থাকলো, এখানে আমরা কি করব, এখানে শুধু অডিয়েন্সটা বাড়ায় দিবেন। এখানে 4000 থেকে 5000 করলেন, এখানে কত 12,000 লিখছে না? আচ্ছা দেখি এ প্রথমে কত লেখছে, সরি আমি, আচ্ছা দেখেন এখানে 1000 লেখছে, আমি প্রিমিয়ামেরটা নিয়ে নিয়েছি ভুলবশত কারণে। তো আমরা সর্বপ্রথম এখানে লিখবো কত, একটু হালকা চেঞ্জ করব। ধরেন এখানে 1000 থেকে 1000 থেকে 1000 থেকে 1200 দিলাম, 1200 প্লাস অডিয়েন্স থাকবে। এখানে দিলাম 4000 থেকে 4500 দিলাম, ঠিক আছে। একটু হালকা বাড়া দিবে, যেহেতু আমাদের প্রাইস বাড়ানো থাকবে, 4000 থেকে 4500 দিতে পারি, ঠিক আছে। এটা আপনার 12,000 লেখছে, এখানে মাইনাস দিতে পারি 10,000, 10,000 থেকে 12,000। এটা আমরা সর্বনিম্ন আমরা নিব হচ্ছে, যেহেতু আমরা নিউ সেলার হিসেবে প্রথমে $5 দিয়ে শুরু করব। যখন আমাদের অর্ডার বেশি হবে, হ্যাঁ, যখন আমাদের প্রোফাইল একটু ভারী হবে, তখন আমরা মানে আমাদের বাজেটটা একটু বাড়ায় দিব, ঠিক আছে। তো এখানে আমরা দিতে পারি 25 এবং $25 নেব এর জন্য। দেখেন সুন্দরভাবে কিন্তু গিগ রিসার্চটা শিখেন, কারণ একটা প্রোফাইল র্যাঙ্ক অর্ডার সবকিছুর উপর সবকিছু প্রত্যেকটা ধাপ কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা এটা আমার প্রাইজিং বিষয়টা গেল। সেম একইভাবে আমাদের কি থাকবে এখানে ট্যাগ, ঠিক আছে, সরি ট্যাগটা আমরা এই টাইটেল ক্যাটাগরি পরে ট্যাগটা দেওয়া আমাদের দরকার ছিল, তো এখানে আমরা ট্যাগ দিব।
ট্যাগ, ট্যাগ এই যে আমরা বললাম একটা এক্সটেনশন ইউজ করছি, দেখেন এখানে Fiverr quick view extension use করছি। দেন সব কিওয়ার্ডগুলো এখানে কিন্তু শো করছে, কার গিগে কোনটা কিওয়ার্ড, কয়টা কে কোন কিওয়ার্ডগুলো ব্যবহার করছে। ইউটিউব চ্যানেল কিওয়ার্ড 11 জনে ব্যবহার করছে ফার্স্ট পেজে। হ্যাঁ, এই ফার্স্ট পেজে যে কটা গিগ আছে সেই কটা গিগই কিন্তু এটা শো করতেছে। তো আমরা দেখেন ইউটিউব প্রমোশন, এটা হচ্ছে এই চ্যানেল মনিটাইজেশন বাদ দিব এখান থেকে। আচ্ছা 1 2 3 4, আচ্ছা এখান থেকে 4টা কিওয়ার্ডটা নিলাম, নেওয়ার পরে গুগল ট্রান্সলেশনে গেলাম, যাওয়ার পরে এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে কি করলাম, এখানে একটু কমা দিয়ে রাখতে পারি। হ্যাঁ, যখন এই গিগ পাবলিশ করার সময় তখন কিন্তু আপনার এখানে ইন্টার মারলে এগুলো কিন্তু কিওয়ার্ড হিসেবে গণ্য হয়। তো এই 39টা এটা রাখবো না, যেহেতু কতটা কিওয়ার্ড ওটা গিগে ব্যবহার করছে এই জন্য এখানে কাউন্ট করছে, ঠিক আছে। তো আমরা এখানে শুধু লিখতে পারি মিউজিক, মিউজিক, ঠিক আছে। এই 5টা কিওয়ার্ড কিন্তু হয়ে গেল, এই 5টা ট্যাগ এখানে দিয়ে দিলাম। আচ্ছা দেখছেন, টাইটেল, প্রোফাইল ডিসক্রিপশন গেল, টাইটেল গেল, ক্যাটাগরি গেল, ট্যাগ গেল, আপনার প্রাইজিং এর যে বিষয়টা, তিনটা প্রাইজিং এর বিষয়টা গেল। এবার আসি গিগ ডিসক্রিপশন। সর্বপ্রথম কিন্তু ওটা প্রোফাইল ডিসক্রিপশন ছিল, ওটা আপনার প্রোফাইলে শো করবে। এটা হচ্ছে গিগ, মানে যে সার্ভিসটা দিবেন সেই সার্ভিসের উপর স্পেসিফিক করে আপনার ডিসক্রিপশনটা লিখতে হবে। এক্সাম্পল হিসেবে ধরেন এই হচ্ছে কিন্তু এই সার্ভিস দিছে, এই সার্ভিসের নিচে দেখেন তার অ্যাবাউট this gig, মানে এই যে যে সার্ভিসটা দিছে এই সার্ভিসের উপর নির্ভর করে সুন্দর করে সে ডিসক্রিপশনটা এই যে লিখছে, বুঝছেন বিষয়টা কি ক্লিয়ার? এবং এর নিচে যদি স্ক্রল করি এটা হচ্ছে তার প্রোফাইল, এটা হচ্ছে তার প্রোফাইল ডিসক্রিপশন। এজন্য আমি সর্বপ্রথম প্রোফাইল ডিসক্রিপশনটা দেখছি, এবং প্রোফাইলের আন্ডারে কিন্তু গিগ, সেই গিগের উপর নির্ভর করে একটা যে ডিসক্রিপশন হয় সেটা হচ্ছে গিগ ডিসক্রিপশন। এটার নিচে এটা হচ্ছে এই তিন, এই পর্যন্ত এটা হচ্ছে gig description. Same gig description তাহলে কিভাবে রিসার্চ করব? এই 4-5টা গিগটা আমরা সেম প্রোফাইল ডিসক্রিপশনের মতো গুগল ট্রান্সলেশনে ফেলাবো। ফেলানোর পরে এই যে use method, who world select me, এগুলো কিন্তু কপিরাইট নেই, এগুলো শুধু একটু উল্টাপাল্টা করে দিলেই হইব। এই যে উপরে এই যে ডিসক্রিপশন, এই মেন ডিসক্রিপশনটা একটু আমরা আইডিয়া নিয়ে নিজেদের মতো করার চেষ্টা করব। সব কপিরাইট হবো হবো কপি দিব না, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো এখন আমরা ধরেন এটা আমরা পুরোটাই রিসার্চ করছি, করার পরে আমি ক্লাস পারপাসে এটা দেখাচ্ছি, ঠিক আছে? তো আমরা গুগল ট্রান্সলেশনে নিলাম, ধরেন আমরা ওটাই রিসার্চ করছি। অবশ্যই আপনারা 4-5টা গিগ ওপেন করা নেওয়ার পরে ডিসক্রিপশনগুলো রিসার্চ করা করবেন। এটা তাহলে আমরা কি হলো গিগ ডিসক্রিপশন।
এ দিয়ে দিলাম গিগ ডিসক্রিপশন। কিভাবে প্রপারলি ডিসক্রিপশন গুলো তৈরি করতে হচ্ছে, রিসার্চ করতে হচ্ছে, বুঝতে পারছেন তো সবাই না?
হ্যাঁ ভাইয়া, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, সমস্যা নেই।
এইভাবে আমার মতো প্রত্যেককে কাজগুলো খুব স্মার্টলি করবেন। আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, হ্যাঁ, সব কাজগুলো হবে স্মার্টলি। এটা হচ্ছে আপনার গিগ ডিসক্রিপশন, ঠিক আছে? এগুলো স্পেস পড়ে গেছে, এটা কোনো বিষয় না, আপনার ঠিক করে নিতে পারেন। সুন্দর করে একটা মানে সুন্দর ওটা ডিসক্রিপশন, এগুলো ফাইবারে ওঠানোর সময় কিন্তু করা যায়, আমি এমনিতেই দেখাচ্ছি তাই, যাতে করে আপনারা শিখতে পারেন, বুঝছেন? এগুলো ফাইবারে ওঠানোর সময় সুন্দরভাবে এগুলো সাজানো যায়। যখন আমরা গিগ পাবলিশ করব তখন বিষয়টা বুঝতে পারবেন। তো এবার সবচেয়ে লাস্ট ধাপ হচ্ছে আমাদের থাকলো হচ্ছে FAQ। FAQ এর অর্থ হচ্ছে, ধরেন আপনি বায়ার, আপনি সেলার, একটা বায়ারের মনে কি প্রশ্ন থাকতে পারে সেই প্রশ্ন আপনি করবেন এবং আপনি এর অ্যান্সার দেবেন। এর নাম হচ্ছে FAQ, সহজ বাংলা ভাষায়, ঠিক আছে? এই FAQ তাহলে আমরা কিভাবে রিসার্চ করব?
হ্যাঁ ভাইয়া।
এটাও আমরা গিগ দেখে রিসার্চ করব, ঠিক আছে? আচ্ছা দেখি একটা গিগে সবার নিচে স্ক্রল করবেন, অনেকের FAQ কিন্তু দেওয়া থাকে না, সবার নিচে স্ক্রল করবেন, দেখি বায়ারের রিভিউ লাস্টে। আচ্ছা এটা FAQ নেই। আচ্ছা আরেকটা গিগে দেখি, আরেকটা গিগে দেখি যে FAQ আছে কিনা। আচ্ছা এই যে দেখেন এর FAQ আছে, ঠিক আছে, এর FAQ আছে। এভাবে সেম এই যে দেখেন, are you using Google Ads, এ কি এটা সে কিন্তু নিজে প্রশ্ন করছে এবং নিজেই তার অ্যান্সারটা দিছে। Can you get subscriber, দেখেন অ্যান্সার দিয়ে দিছে। How much take to start, দেখেন 12 থেকে 24 আওয়ার স্টার্ট, ঠিক আছে? এভাবে আপনারা নিজেরাই প্রশ্ন করবেন এবং গিগগুলো নিচে সবার লাস্টে যাবেন, রিভিউরও নিচে, বাইরে যে রিভিউ আছে সেই রিভিউ নিচে দেখেন এর কিন্তু দেয় নাই। আচ্ছা এ দিছে নাকি টপ রেটেড সেলার দেখি, এ কিন্তু দিছে। তাহলে কি আমাদের দেওয়াটাই সবচেয়ে বেটার, ঠিক আছে? তো সেম একইভাবে আপনারা অবশ্যই 5-7টা প্রয়োজনে আরো 10-12টা গিগ দেখবেন সে কিভাবে করছে, তার এভাবে রিসার্চ করবেন, এটা প্রশ্ন করলেন এবং নিচে অ্যান্সারটা দিয়ে দিলেন। ঠিক আছে, এটা আপনারা 1 থেকে 2টা অথবা 3টা করেন, বেশি করার প্রয়োজন নেই, বেশি করলে বাইরে বিরক্ত মনে করবে।
ভাই, এফএকিউ যদি কপি করি সেই।
এভাবে 1 থেকে 2টা এফএকিউটা করে নেবেন। আচ্ছা, আজকের ক্লাস এ পর্যন্তই।